তুমি ভেবে দেখেছ কি, যখন মহান আল্লাহ তাআলা একা ছিলেন তখন কিভাবে এই দুনিয়া সৃষ্টি করলেন? মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। কলম বলল, হে আমার রব, কি লিখব? মহান রাব্বুল আলামিন বললেন, তুমি আরশের মুহাল্লায় কালিমা তাইয়েবা লিখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকল। অতপর তারপর আল্লাহ তাআলা আবার বললেন, হে কলম, এবার লেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর মহান রাব্বুল আলামিন আরশের মহল্লার উপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলি সাত তবক জমিন আসমানের ভেতর পুঁতে রাখলেন। তাফসিরকারকরা উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভের দূরত্ব প্রায় সাতশো বছরের পথ। তারপর মহান আল্লাহ তাআলা তার একান্ত ইবাদতের জন্য এবং আরশ বহন করার জন্য চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদের সৃষ্টি করে মহান রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। তোমরা দিবস রজনী আমার হুকুম পালন করবে, আমার প্রশংসা করবে, আমার দরবারে সিজদায় থাকবে। তোমরা ঘুমাবে না, ক্লান্ত হবে না, তোমাদের কোনো নিজস্ব ইচ্ছা থাকবে না, থাকবে শুধু আমার আদেশ। সেই মুহূর্ত থেকেই আকাশ জমিনের অদৃশ্য পর্দায় প্রতিধ্বনিত হতে থাকল ফেরেশতাদের কণ্ঠ। কণ্ঠে ফেরেশতারা বলতে শুরু করল, সুবহান আল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। অতপর কলমকে আবারও একবার নির্দেশ দিলেন মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা বললেন, কলম, তুমি আদি মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সমস্ত তথ্য, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু লিপিবদ্ধ করো লহে মাহফুজ পবিত্র কিতাবে। অতপর মহান আল্লাহ তাআলা ইয়াকুবদের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুব ভয়ে বিগলিত হয়ে পানিতে পরিণত হয়ে গেল এবং মহান আল্লাহ তাআলার অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হল। মহান রাব্বুল আলামিন তাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম পাঠিয়ে দিয়ে বললেন, তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানির ফেনা সৃষ্টি করো। সাথে সাথেই তারা আল্লাহর নির্দেশ পালন করল। অতপর এই ফেনাসমূহের পরস্পর সংঘর্ষের মাধ্যমে মহান রাব্বুল আলামিন আগুন সৃষ্টি করলেন। কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া তৈরি হল। অতপর আল্লাহ তাআলার কুরসি পানির মধ্যখানে বিরাজ করতে লাগল। আল্লাহ তাআলা রাব্বিল আলামিন এই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন। এর প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ আর সপ্তম ভাগ দিয়ে ইয়াকুব সৃষ্টি করলেন। তারপর মহান আল্লাহ তাআলার কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত হয়ে সেই সোনা মাটির বর্ণ ধারণ করল। তখন মহান রাব্বুল আলামিন চার ফেরেশতা হজরত জিব্রাইল আলাইসাল্লাম, হজরত মিকাইল আলাইসাল্লাম, হজরত ইসরাফিল আলাইসাল্লাম, হজরত আজরাইল আলাইসাল্লাম মহান আল্লাহ তাআলার আদেশ পেয়ে সেই মাটির বর্ণটি ধরে তারা চারজন চারদিকে টানতে লাগলেন। সাথে সাথেই সুবিস্তৃত জমিনের রূপ ধারণ করল।
অতপর মহান রাব্বুল আলামিন চাঁদ, সূর্য, জমিন সৃষ্টি করেছেন, তা সৃষ্টি করতে লেগেছে মাত্র ছয় দিন। অতপর মহান রাব্বুল আলামিন আরও কিছু ফেরেস্তা ও জিন জাতি সৃষ্টি করলেন। তার মধ্যে ইবলিশ নামক জিনকে মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন আগুন থেকে। এরপর আল্লাহতাআলা ফেরেস্তাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেস্তারা বিনয়ের সাথে জিজ্ঞেস করল, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে দাঙ্গা করবে, রক্তপাত করবে? আমরা তো আপনাকে প্রশংসাসহ স্মরণ করছি, পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। প্রথমে হজরত জিব্রাইল আহ গমন করলেন। তিনি জমিনে পৌঁছে যখন মাটি নিতে উদ্যত হলেন, তখন জমিন কেঁদে উঠল, বলল, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি যাতে আমার থেকে মানুষ সৃষ্টি করা না হয়। হে আল্লাহর ফেরেশতা, আমি কসম খাই আল্লাহর, তুমি যদি আমার বুক চিরে মাটি তুলে নাও, তবে কিয়ামত পর্যন্ত এক জাতি আমার পেটে দাফন হবে। আমার বুক হবে কবরস্থান। দয়া করো, আমাকে রেহাই দাও। জমিনের এই আবেগ ভরা কথা শুনে জিব্রাইল আলাইহিসসালাম ফিরে এলেন খালি হাতে। এরপর মিকাইল আলাইহিসসালাম গেলেন। জমিন আবার কেঁদে বলল সেই একই কথা, তিনিও মাটি আনলেন না। তৃতীয়বার ইসরাফিল আলাইহিসসালাম গেলেন, তার সাথেও জমিন সেই আবেগী আকুতি জানায়, তিনি ফিরে গেলেন। অবশেষে মহান আল্লাহ হজরত আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনি জমিনে এসে বললেন, হে জমিন, এ আদেশ আল্লাহর, তুমি যাই বলো আমি ফেরাব না, আমি আল্লাহর হুকুম পালন করতে এসেছি। অতপর আজরাইল আলাইহিসসালাম এক টুকরো মাটি নিয়ে মহান আল্লাহর কাছে গেলেন। গিয়ে মহান রব্বুল আলামিনকে বললেন, হে প্রভু, আপনার হুকুমে আমি এসেছি। এই সেই মাটি যে কেঁদেছে, আকুতি করেছে, তবুও আমি তাকে আপনার হুকুমের সামনে নত করে এনেছি। হজরত আজরাইল আলাইহিসসালাম মহান আল্লাহকে এই মাটির বর্ণনা দিতে লাগলেন। এই মাটি নরম, যেমন মানুষের দয়া। এই মাটি শক্ত, যেমন মানুষের অহংকার। এই মাটি লাল, যেমন রক্ত। এই মাটি সাদা, যেমন পবিত্রতা। এই মাটি কালো, যেমন গোপন পাপ। আপনি এর ভেতরে যে রূহ ফুঁকবেন সে হবে আপনার খলিফা। ভালোবাসবে, আবার ভুলও করবে। তারপর মহান আল্লাহ তালা সেই মাটি দিয়ে এক অপূর্ব অবয়ব গড়লেন। মাথা, মুখ, চোখ, কান, হাত, পা সবই নিখুঁত, পরিপূর্ণ। সেই অবয়ব চল্লিশ দিন নিষ্প্রাণ পড়েছিল। মাটি শুকিয়ে কাঠের মতো শক্ত হয়ে গেল। আর তা ঘিরে ফিরছিল ফেরেস্তারা, কেউ বিস্ময়ে, কেউ ভয় নিয়ে, কেউ রহস্যময় দৃষ্টিতে। অতপর এলো সেই মহাসময়। মহান আল্লাহ তালা বললেন, আমি আমার রূহ ফুঁকছি এই মাটির শরীরে। ঠিক তখনই আকাশের স্তর কেঁপে উঠল, ফেরেস্তারা থমকে দাঁড়াল, আর সেই মাটির অবয়বে নামল এক আলোর নিঃশ্বাস। আল্লাহ তার রূহ, আত্মা ফুঁকলেন আদমে। প্রথমে চোখ প্রাণ এলো, তারপর নাকে বাতাস ঢুকল, ঠোঁট কাঁপল, হাত নড়ল, পা দুলল। সেই মৃত মাটি হয়ে উঠল জীবন্ত সত্তা হজরত আদম আলহি ওয়াসাল্লাম। হজরত আদম আলহি ওয়াসাল্লাম ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে তখন বিস্ময়, যেন চারপাশের কিছুই চেনা নয়। সে ফেরেশতাদের বলতে লাগল, আমি কোথায়?
আমি কে? চারপাশে ছিল আলোয় ভরা এক শান্ত পরিবেশ, হালকা বাতাস বইছিল আর চারদিক জুড়ে ছিল এক অপূর্ব সুবাস। হজরত আদম আলাইহিসসালাম এক মহান অদৃশ্য সত্তা, যার উপস্থিতি তিনি গভীরভাবে অনুভব করছেন। ঠিক তখনই আকাশ থেকে ভেসে এলো এক গম্ভীর অথচ শান্ত কণ্ঠস্বর, আল্লাহর কণ্ঠ। আল্লাহ বললেন, হে আদম, আমি তোমার প্রভু, আমি আল্লাহ। আমি তোমাকে সৃষ্টি করেছি আমার ইচ্ছায়, আমার আত্মা, রূহ দিয়ে, আমার আদেশে। আদম মাথা নিচু করলেন, চোখ বেয়ে নেমে এলো অশ্রু, কিন্তু তাতে ভয় ছিল না, ছিল ভালোবাসা, সম্মান আর গভীর শ্রদ্ধা। তার ঠোঁট কাঁপতে লাগল আর বের হলো তার জীবনের প্রথম শব্দ, রব্বি আন্তা রব্বি, আপনি আমার রব। অতঃপর মহান আল্লাহ তাআলা বললেন হজরত আদম আলাইহিসসালামকে, হে আদম, সামনে এগিয়ে এসো। আদম আলাইহিসসালাম ধীরে ধীরে মহান রাব্বুল আলামিনের সামনে এগোতে শুরু করলেন। অতপর মহান আল্লাহ ফেরেশতাগণ ও জিন জাতিকে আহ্বান জানালেন এবং বললেন, তোমরা সবাই আদমকে সেজদা করো। আল্লাহর এই নির্দেশে আসমান জমিন কেঁপে উঠল। সমস্ত ফেরেশতা বিনা দ্বিধায় আদম আলাইহিসসালামের সামনে সিজদায় লুটিয়ে পড়ল। সিজদা করল জিব্রাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম, সবাই বিনয় ও আনুগত্যে মাথা নত করল। কিন্তু একমাত্র ইবলিস দাঁড়িয়ে রইল, সে সিজদা করল না। মহান আল্লাহতালা বলল, ইবলিস, তুমি সিজদা করছ না কেন? ইবলিস অহংকারে ফুলে উঠে বলল, আমি তো তার চেয়ে শ্রেষ্ঠ। তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। আমি কিসের জন্য তাকে সিজদা করতে যাব? ইবলিশের এই অহংকার মহান আল্লাহতালা মেনে নিতে পারেননি। তারপর কি হয়েছিল জানেন? সেটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। ভিডিওর দুই নাম্বার পার্ট চাই এই বলে ভিডিওটাতে একটা কমেন্ট করুন।